নিশানায় বিদেশিরা! করাচি বিমানবন্দরে ভয়াবহ বিস্ফোরণে কতজন চীনা নাগরিক নিহত দেখুন। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তানের করাচি। এবার করাচি বিমানবন্দর বিস্ফোরণে কেঁপে উঠতেই পরপর সতেরো জনের মৃত্যু হয়। করাচি বিমানবন্দরে বিস্ফোরণের জেরে যে সতেরো জনের মৃত্যু হয় তার মধ্যে দুজন চীনের নাগরিক বলে খবর। করাচি বিমানবন্দরে বিস্ফোরণের জেরে পরপর মৃত্যুর পাশাপাশি আটজনের আহত হওয়ারও খবর মিলেছে। করাচি বিমানবন্দরে বিস্ফোরণের পর একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করে, যেখানে কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া উঠতে দেখা যায়। বিস্ফোরণের পরপরই গোটা এলাকা ঘিরে ফেলে পাকিস্তানি সেনাবাহিনী। দেখুন করাচি বিস্ফোরণের ভয়াবহ ভিডিও। বিমানবন্দরের কর্মী রাহাত হোসেন জানান যে ভয়াবহ বিস্ফোরণ করাচিতে হয় তা অত্যন্ত ভয়াবহ ছিল, যার জেরে গোটা বিমানবন্দর থরথর করে কেঁপে উঠতে শুরু করে। বিদেশিদের হত্যা করতেই করাচি বিমানবন্দরে বিস্ফোরণ ঘটানো হয় বলে বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে জানানো হয়। দেখুন বিস্ফোরণের পর কিভাবে আতঙ্কে ভুগতে শুরু করেন সাধারণ মানুষ। করাচি বিমানবন্দরে বিস্ফোরণের পর বালোচ লিবারেশন আর্মির তরফে হামলার দায় স্বীকার করা হয়। করাচি বিমানবন্দরে যে চীনা ইঞ্জিনিয়ার ছিলেন তাদের নিশানা করেই বালোচ লিবারেশন আর্মি ওই হামলা চালায় বলে রিপোর্টে প্রকাশ। পাকিস্তানে চীনের যে দূতাবাস রয়েছে তাদের তরফে বিবৃতি প্রকাশ করা হয় দুর্ঘটনার পর। পাক কর্তৃপক্ষের সঙ্গে তারা এ বিষয়ে একযোগে তদন্ত করেছেন বলে জানানো হয়।